হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় চলে এসেছি ভিডিও করতে। আজকে কোনো সন্ধে সন্ধে ভিডিও বানানোর জন্য আসি নাই। আজকে এসেছি মনে করেন একবার বাংলাদেশের শেষ প্রান্তে, মানে বাংলাদেশের একবার শেষ প্রান্ত যে জায়গাটাই, সে জায়গাটায় এসেছি। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই সাইডে আছে ভারতের বর্ডার। তো আমরা আপনাদের আরো কাছে গিয়ে দেখাবো যে ভারতের বর্ডারটা আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর বর্ডারটা কোন জায়গাতে। তো চলুন সামনে গিয়ে দেখানো যাক। তো আমরা ওই দিকটাতে, ওই যে ওইখানে একটা পুকুর আছে, ওই পুকুরের ওই দিকে গেলে একবারে সুন্দরভাবে আরো মানে অনেক কাছে থেকে দেখা যাবে ওই দৃশ্যটা, মানে বর্ডারের দৃশ্য। আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু ইন্ডিয়ার জায়গা, ঠিক আছে। আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়ার জায়গা, মানে এইগুলো সবই ইন্ডিয়ার জায়গা। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, একবারে কাছে থেকে দেখাচ্ছে আপনাদের, এইখান থেকে এতটুকু কাছে থেকেও আপনাদের দেখাতে পারবেন না যে বর্ডার। ওই যে বর্ডার আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে বর্ডারের তারকাটা। আর ওই সামনে আর একটু সামনে গেলে কিন্তু ঠাস গুলি করে দেবে, একবার গুলি। তো আমি অত, আমার এখনো অনেক ভবিষ্যৎ আছে, আমি আর সামনে যাচ্ছি না গো, আপনাদের এখান থেকে দেখানোর চেষ্টা করছি।
না রাত সেই দেখে গুলি কেউ করে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখনই ওরা লাইট দিয়ে দিয়েছে বর্ডারের, ওই যে লাইট গুলো এত তাড়াতাড়ি লাইট দিয়ে দিয়েছে ওরা। আর ওই যে সাইকেলে করে ওই দিক দিয়ে মনে করেন ওই বিএসএফ যাচ্ছে, মানে ওই ভারতের বিএসএফ। আর এখানে থাকা অনেক রিস্ক, আমার এই চাচাটা বললো এখানে থাকা অনেক রিস্ক। তো আমরা আর এখানে থাকতেছি না, তো আমরা এখনই বিদায় নেবো। আর আমাদের বাংলাদেশের বিডিআররা দেখলে অনেক সমস্যা আছে।
বুঝলো, মানে সায় পয়সা হবে না। এই এই কুতুবপুরে একটা ছেলে ধরবে আর্মি চাকরি করে, তাকে কান ধরে উঠা বসা করে নিয়েছিল।
জি, এই এই
যেখানকার মস্তান সেখানকার মস্তান, তুই কি করতে এই প্লেয়ারের ছবি তুললি, বুঝলো? মুসলমান বিটিআর হয়েছে নাকি? ঘন্টা ঘন্টা নিয়ে।